গত ইংরেজি একুশ এগারো পঁচিশ রাত্রির বেলায় আমরা একটা সোর্স ইনফরমেশান পাই যে একজন ব্যক্তি রোডের ওপর সাসপিশিয়াসলি ঘুরছে এবং ওর একটা মোটিভ আছে কোনো ইললিগাল অ্যাক্টিভিটিস করা। এরকম খবরে পাওয়ার পরে আমাদের পুলিশ টিম, নবদ্বীপ থানা পুলিশ টিম সাথে সাথে ওখানে পৌঁছায় এবং এখানে একজনকে অ্যাপ্রিহেন্ড করে। অ্যাপ্রিহেন্ড করে ওর নাম জানা যায় রাজা চক্রবর্তী অ্যালাইস অনিরুদ্ধ চক্রবর্তী এবং ওর বাড়ি হচ্ছে মায়াপুর, প্রাচীন মায়াপুর রুদ্রপাড়া। তো ওকে সার্চ করা হয় এবং ওর কাছ থেকে তখন দেখা যায় যে one country made pipe gun আমরা রিকভারি করি এবং ওয়ান রাউন্ড লাইভ অ্যামুনেশনও ওর কাছ থেকে রিকভার করা হয়। এবং ওর যে মোটিভ ছিল কোনো কিছু অ্যাক্টিভিটি করা, সেটা প্রারম্ভিক ইয়েতে বোঝাই যাচ্ছে কোনো ক্রাইম করার, এবং ওর পরিপ্রেক্ষিতে ওর কাছে কোনো প্রপার কাগজও ছিল না। সাবসিকুয়েন্টলি আমরা সিজার লিস্ট দিই এবং অ্যারেস্ট করে মহামান্য আদালতে পাঠানো হয়েছে। মহামান্য আদালত পাঁচ দিনের পিসি প্রেয়ার আমাদের অ্যালাউ করেছেন। আর্মসটাও কোথা থেকে আনছে বা এর সাথে কারা কারা জড়িত, এই তদন্ত চলছে।